আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মক্কা ও মদিনা। রিয়াদ থেকে প্রথমে যাব মক্কায়, যার দূরত্ব প্রায় 879 কিলোমিটার। এখানে যেতে সময় লাগবে 9 থেকে 10 ঘন্টার মতো। যেহেতু আমরা রমজান মাসে উমরা করছি, তাই চলার পথে ইফতারের সময় হয়ে গেলে যে কোনো একটি হোটেলের পাশে থামানো হবে গাড়ি। ইফতারের সময় দেওয়া হয়েছে আধা ঘন্টা, তাই ঝটপট করে আমরা খেপসা দিয়েই সেরে নিলাম ইফতারি। 14 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসলাম মক্কায়। এখন যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলটিতেই আমরা উঠেছি। যেহেতু আমরা 8 জন একসাথে এসেছি, তাই দুই কক্ষের একটি রুম দেওয়া হয়েছে আমাদেরকে। হোটেলের পরিবেশটা মোটামুটি ভালো। আমাদের গাড়ি আসতে লেট করেছে, যার কারণে আমরা মক্কায় ফজরের নামাজ আদায় করতে পারিনি। তাই আমরা সবাই রুমে ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাব উমরা করার উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে এখন আমরা সবাই যাচ্ছি উমরা করার উদ্দেশ্যে কাবা ঘরে। আমাদের হোটেলটা একটু দূরে হওয়ার কারণে কাবাঘরে যাওয়ার জন্য 20 মিনিটের মতো পায়ে হাঁটার প্রয়োজন হবে। আমাদের সাথে আরও অনেক লোক আছে যারা পায়ে হেঁটে কাবাঘরে যাচ্ছে উমরা করার জন্য। যাদেরকে এই এহরামের কাপড় পরা দেখছেন, এরা সবাই উমরা করার জন্য এসেছে। আমরা এখন আছি কাবাঘরের ছাদে। যেহেতু এখন 28 রমজান শেষের দিকে, অনেক মানুষের ভিড় সমাগমও বেশি, যার কারণে নিচে জায়গা হচ্ছে না। আমরা সবাই উপরে চলে এসেছি। উপরে আরো অনেক মানুষ আমাদের সাথে তোয়াফ করছে। আমরা সবাই নিয়ত করেছি আমরা উপরে তোয়াফ করব না, আমরা কাবাঘরের সামনে নিচে তোয়াফ করব। তাই আমরা এখানে কিছুক্ষণ ঘোরার পরে যখন লোক নিচে নামাবে তখন তাদের সাথে আমরা আবার নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে নিচে আবার কিছুক্ষণ পরে লোক ঢোকানো হবে, তাদের সাথে আমরা আবার ভিতরে ঢুকে যাব। তারপরে কাবাঘরের সামনেই আমরা তোয়াফ করব ইনশাআল্লাহ। ঘন্টাখানিক অপেক্ষা করার পরে অবশেষে ভিতরে প্রবেশ করতে পারলাম আমরা সকলেই। আল্লাহ পাকের ঘরটা যখন সামনে থেকে সরাসরি দেখবেন তখন খুশিতে মনটা ভরে যাবে। এত কাছ থেকে কাবা শরীফ দেখছি, আসলে এর যে কি একটা আনন্দ, কি ভালো লাগা, সেটা বলে বোঝানো যাবে না। আবারও মন খারাপ হয়ে গেল আমাদের, কেননা কাবাঘরের চারপাশে বাউন্ডারি দেওয়া, কাবাঘর ধরা যাবে না। 14 ঘন্টা জার্নি করার পরে আরো 2-3 ঘন্টা বাইরে দাঁড়িয়ে থাকার পরে যখন ভিতরে প্রবেশ করলাম এত কষ্ট করে, এখন এসে দেখি কাবাঘর ধরতে পারবো না। কাবাঘরের চারপাশে বাউন্ডারি দিয়ে আটকানো ছিল, এই জন্যই পাকিস্তানের প্রধানমন্ত্রী এসেছিলেন কাবাঘর দেখার জন্য, যার কারণে কাবাঘরের দরজা খুলে তাকে ভিতরে প্রবেশ করিয়ে কাবাঘর দেখানো হচ্ছিল। কাবাঘর তোয়াফ করার নিয়ম: কাবাঘরের এক পাশে গ্রিন লাইট রয়েছে, সেখান থেকে শুরু করতে হবে তোয়াফ করা। চারপাশ ঘুরে এসে আবার যখন ওই গ্রিন লাইটের ওখানে চলে আসবেন তখন হবে এক পাক। এভাবে 7টি পাক দিতে হবে আপনাকে। এই 7 পাকের ভিতরেই অনেকে কাবাঘর ছুঁয়ে যার যা মনের চাহিদা আছে সবকিছু আল্লাহর কাছে তুলে ধরেন। এই কাবাঘর ধরে সবাই কান্নাকাটি করে, কেননা জীবনে অনেক গুনাহ করেছে যা কেউ জানে না, শুধুমাত্র জানে আল্লাহ। তাই তো এই গ্লাভস ধরে সবাই কান্নাকাটি করে, যাতে আল্লাহ পাক তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। আমাদের মনটা ভীষণ খারাপ ছিল এই জন্যই, কেননা তোয়াফ করার সময় আমরা কাবাঘর ধরতে পারছিলাম না। আমাদের মনের কথাগুলো কাবাঘর ধরে বলতে পারছিলাম না, যে কারণে আমাদের মনটা ভীষণ খারাপ ছিল। তারপরও দূর থেকে কাবাঘর তোয়াফ করছিলাম আর আল্লাহর কাছে জীবনের গুনাহগুলা মাপ চাচ্ছিলাম। দু চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলছিলাম, যত গুনাহ করেছি আল্লাহ পাক আপনি সকল গুনাহগুলা মাফ করে দিয়েন। অনেক পরিমাণে রোদ ছিল, রোজা রেখে গলা শুকিয়ে আসছিল, তারপরও কষ্ট করে আল্লাহর ঘর তোয়াফ করছি আল্লাহ পাককে খুশি ও রাজি করার জন্য। এভাবে ৭টি চক্কর দেওয়ার পাশাপাশি মনের আর্জিগুলো আল্লাহর কাছে তুলে ধরলাম এবং জীবনের গুনাহগুলা আল্লাহর কাছে মাপ চেয়ে নিলাম। আপনারা যখন ওমরা করতে আসবেন তখন প্রথম যখন কাবার ভিতরে প্রবেশ করবেন আগে 2 রেকাত শুকরিয়া নামাজ আদায় করে নেবেন। 7বার তোয়াফ করা শেষ হয়ে যাবে, তখন আবারও 2 রেকাত শুকরিয়া নামাজ আদায় করবেন। আমরা 7বার তোয়াফ করার পরে 2 রেকাত শুকরিয়া নামাজ আদায় করে নিলাম। তারপরে দেখছি একে একে বাউন্ডারিগুলো সরিয়ে নিচ্ছে, কাবাঘর খুলে দেওয়া হচ্ছে। তখন আবারও আমাদের মনের ভিতরে একটু প্রাণ সঞ্চয় হলো, কেননা কাবাঘরের বাউন্ডারিগুলো একে একে সরিয়ে ফেলা হচ্ছে। আর কাবাঘরের বাউন্ডারিগুলো সরিয়ে ফেলা হলে আমরা কাবাঘর ছুঁতে পারবো। কাবাঘর ছুঁতে পারলে হজরতে আসওয়াদ পাথরও ধরার চেষ্টা করব। এক এক করে সকল বাউন্ডারিগুলো সরিয়ে ফেলা হয়েছে। এখনও সামনের গেটের গ্লাভস লাগানো বাকি রয়েছে। এই গ্লাভসটা লাগানোর পরেই সব ছেড়ে দেওয়া হবে। তারপরে আমরা কাবাঘরকে ছোঁয়ার চেষ্টা করব এবং হজরতে আসওয়াদ পাথর, যেটি জান্নাতি পাথর হিসাবে পরিচিত, সেটিও ছোঁয়া এবং চুমো দেওয়ার চেষ্টা করব আমরা। এখানে যে সিলভারের ফ্রেমটি দেখতে পাচ্ছেন, এই সিলভারের ফ্রেম দিয়ে বাঁধানো রয়েছে হজরতে আসওয়াদ পাথর, যেটিকে জান্নাতি পাথরও বলা হয়ে থাকে। এই পাথরে চুমা খেতে পারলে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। কিন্তু এই পাথরে চুমা খেতে পারে না সবাই। আল্লাহ পাক যাকে হেদায়েত দান করে তিনিই মাত্র এই পাথরে চুমা খেতে পারে, তাছাড়া এই পাথরে কেউ চুমা খেতে পারে না। আপনি যতই শক্তিশালী লোক হন না কেন, আল্লাহ পাক যদি আপনাকে হেদায়েত না দেয় তাহলে আপনি কোনোভাবেই এই পাথরে চুমা খেতে পারবেন না। শুধুমাত্র আল্লাহ পাক যার উপরে রাজি খুশি হন সেই এই পাথরে চুমা খেতে পারে। এখন যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি হলো কাবা শরীফের পাথর। এই কাবা শরীফের পাথরে অনেকে চুমা দিয়ে বলেন আমি হজরতে আসওয়াদ পাথর চুমা দিয়েছি। হজরত আসওয়াদ পাথর আর কাবা শরীফের পাথর দুটোই আলাদা, কারণ হজরতে আসওয়াদ পাথর যেটি জান্নাতি পাথর হিসেবে পরিচিত সেটি স্টিলের ফ্রেম দ্বারা বাধাই করা থাকে। আর এই কোনায় যে পাথরটি রয়েছে এটি হলো কাবাঘরের পাথর। এই পাথর দিয়ে কাবাঘরটি নির্মাণ করা হয়েছে। আশা করছি এরপরে আপনি দেখলে বুঝতে পারবেন কোনটি হযরতে আসওয়াদ পাথর আর কোনটি কাবা শরীফের পাথর। 7বার তোয়াফ করার পরে 2 রেকাত শুকরিয়া নামাজ আদায় করার পরে আমরা চলে এসেছি সাফা মারওয়া। এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এই পাহাড়টিকে বলা হয় সাফা পাহাড়। এই পাহাড় থেকে আপনাকে হেঁটে যেতে হবে মারওয়া পাহাড়ে। এভাবে 7বার আপনাকে হাঁটতে হবে, তাহলে আপনার উমরা কমপ্লিট হয়ে যাবে। যেমন এখান থেকে হেঁটে চলে যাবেন মারওয়া পাহাড়ে, আবার মারওয়া পাহাড় থেকে হেঁটে চলে আসবেন সাফা পাহাড়ে। এখান থেকে হেঁটে মারওয়া পাহাড়ে গেলে হবে একবার, আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে হেঁটে আসলে হবে দুইবার। এভাবে 7বার আপনাকে হাঁটতে হবে। 7বার হাঁটার পরে আপনার উমরা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাফা পাহাড় থেকে শুরু করে এই মারওয়া পাহাড়ের কাছে আসলে হবে একবার। এই হলো মারওয়া পাহাড়। সাফা মারওয়া 7বার তোয়াফ করার পরে 2 রেখাত শুকরিয়া নামাজ আদায় করলাম। শুকরিয়া নামাজ আদায় করার পরে আমরা বের হয়ে আসলাম রাস্তায়। রাস্তায় আসার পরে সেলুন আছে, সেলুনে ঢুকে মাথার চুলগুলো ফেলে দিলাম। চুলগুলো ফেলে দেওয়ার পরে চলে আসলাম হোটেলে। হোটেলে এসে ভালোভাবে গোসল করে নিলাম। গোসল করার পরে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ ঘুমিয়ে নেবেন, আর যদি সময় না থাকে তাহলে গোসল করে রেডি হয়ে যাবেন মদিনায় যাওয়ার জন্য। মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 434 কিলোমিটার। মক্কা থেকে মদিনায় যেতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতো। মদিনায় যাওয়ার আগে আগে আপনাকে দেখানো হবে মসজিদুল আল কুবা। হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে পায়ে হেঁটে এসে এই আল কুবা মসজিদের সালাত আদায় করতেন। এখানে 20 মিনিট সময় দেওয়া হয়েছে আমাদেরকে। এখানে নফল ইবাদত করবেন, 2 রেখাত করে যে কয় রেখাত সালাত আদায় করতে পারেন 20 মিনিটের ভিতরে সেই কয় রেখাত সালাত আদায় করে আপনাকে আবার গাড়িতে চলে যেতে হবে। তারপরে এখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে উহুদ পাহাড়ে। আলকুবা থেকে উহুদ পাহাড়ের দূরত্ব হলো 18 কিলোমিটার, যা যেতে সময় লাগবে প্রায় আধা ঘন্টার মতো। আমরা এখন দাঁড়িয়ে আছি উহুদ পাহাড়ের উপরে। এই উহুদের ময়দানেই অনেক সাহাবায়ে কেরামরা কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়েছেন। সাহাবাদের ভিতরে নবীজির চাচা আমির হামজাও ছিলেন, তিনিও শহীদ বরণ করেন। তাদের কবর আছে এই সামনে যে চার কোণার একটি স্তূপ দেখছেন, এখানেই তাদের সবার কবর। এই উহুদের ময়দানে গেলে আপনি অবশ্যই কবর জিয়ারত করে আসবেন। এই উহুদের ময়দান থেকে মদিনার দূরত্ব মাত্র 10 কিলোমিটার। অবশেষে আল্লাহর পাকের রহমতে আমরা চলে আসলাম মদিনায়। এখন সময় রাত 2টা। যেহেতু রমজান মাস, রোজা রাখতে হবে। মদিনায় আমাদেরকে সময় দেওয়া হয়েছে 5 ঘন্টা। যেহেতু আজকে শেষ রোজা, তাই আমরা সবাই সেহরি খেয়ে চলে যাব মদিনা শরীফের ভিতরে। খাবার শেষ করে অবশেষে আমরা মসজিদে নববীতে চলে এসেছি। এখানে এখন আমরা 2 রেখাত শুকরিয়া নামাজ আদায় করব। যেহেতু আমরা সেহরি খেয়ে এসেছি, রোজা রাখবো, ফজরের আজান দিলে আমরা আর কিছুই খেতে পারবো না, তাই ফজরের আজানের আগে আমরা জমজমের পানি খেয়ে নেব। ফজরের নামাজ শেষ করেই সবাই তাড়াহুড়ো করে ছুটে, কেননা ফজরের নামাজ শেষ হওয়ার পরপরই খুলে দেওয়া হয় জান্নাতুল বাকির গেট। জান্নাতুল বাকি এক নজর দেখার জন্য সবাই তাড়াহুড়ো করে ছুটে চলে জান্নাতুল বাকির দিকে। এখানে যত লোক দেখতে পাচ্ছেন সবাই জান্নাতুল বাকি দেখার জন্য দলবদ্ধভাবে চলছে। জান্নাতুল বাকিতে যাওয়ার আগে দেখানো হবে নবীজির রওজা। নবীজির রওজায় সালাম পেশ করে তারপরে আমরা সোজা চলে যাব জান্নাতুল বাকিতে। আমরা এখন মদিনা শরীফের ভিতরে ঢুকে পড়েছি। যেহেতু রমজান মাসে উমরা করলে সওয়াব বেশি, তাই দেখতেই পারছেন কি পরিমাণ মানুষের ভিড়। রমজান মাসে প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে থাকে। এখানেই শুয়ে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ভাই, আমরা সবাই নবীজিকে সালাম পেশ করি। আমার সাথে সবাই বলুন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এখন আমরা এখান থেকে চলে যাব জান্নাতুল বাকিতে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হলো জান্নাতুল বাকি, দেখলে কলিজাটা ভরে যায় ভাই। এই হলো জান্নাতুল বাকি, এখানে যে আসবেন সেই বলতে পারবেন এই জায়গাটায় কি শান্তি, কি প্রশান্তি আছে এই জায়গাটায়। মিষ্টি একটা আম্বরের ঘ্রাণ আছে ভাই এই জায়গায়। যারা একবার আসছেন তারাই বলতে পারবেন এটা কত শান্তির জায়গা। এটাকেই বলা হয় জান্নাতুল বাকি। দেখলে চক্ষু শীতল হয়ে যায়, কলিজাটা ভরে যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে আসার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। রিয়াদ থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, পুরো সফর জুড়েই এই বাসটি আমাদের সাথে ছিল।